আসসালামু আলাইকুম। এক ক্লিকে আপনি 10,000 কল দিতে পারবেন, সেটা হোক আপনার প্রিয় মানুষ অথবা আপনার বন্ধু বান্ধব আপনার সাথে অভিমান করেছে, আপনি চাইলে মাত্র এক ক্লিকেই তার কাছে 10,000 কল পাঠাতে পারবেন। সে কিন্তু দেখে অবাক হয়ে যাবে যে এটা কি আজও সম্ভব। 10,000ও দিতে পারবেন, 10,000 কমও দিতে পারেন, সর্বোচ্চ 10,000 কল দিতে পারবেন। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই কাজটা আপনারা কীভাবে করবেন। আশা করি এই কাজটি কেউ খারাপ কাজে ব্যবহার করবেন না। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তার আগে ছোট্ট একটা কথা বলবো, যারা আমার ফেসবুক পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলুন আমরা মূল কাজে ফিরে যাচ্ছি। এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে যাবেন আপনার ফোনের প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পরে কিন্তু এখানে আপনি সার্চ বক্স পাবেন। এখানে আপনাকে যেটা লিখতে হবে, এখানে আপনি টাইপ করে লিখবেন auto call. Okay, auto call লিখে আপনি সার্চ করে দিবেন। তারপর আপনার সামনে এই অ্যাপ্লিকেশনটা আসবে। এই অ্যাপ্লিকেশনটা আপনারা ডাউনলোড করে নেবেন। আমার যেহেতু ডাউনলোড করা আছে তো আমি এখান থেকে ওপেন করছি। ওপেন করার পরে কিন্তু যা যা পারমিশন অ্যালাউ চাইবে সকল ধরনের পারমিশন অ্যালাউগুলো আপনারা দিয়ে দিবেন। ওকে, এখন আপনি দেখতে পাচ্ছেন এখানে বলছে ফোন নাম্বার, ঠিক আছে? আপনি এখান থেকে ফোন নাম্বারটি সিলেক্ট করবেন যেই নাম্বারে আপনি কলটি দিতে চান। ওকে, তো আমি এখান থেকে একটি ফোন নাম্বার সিলেক্ট করে নিচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য, ঠিক আছে? সাপোজ এই ব্যক্তিটাকে আমি ফোন দিব, তারপর এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আপনি এখান থেকে এটা কন্ট্যাক্টটা সিলেক্ট করে নেবেন, বাস সেই নাম্বারটা এখানে চলে আসলো, ঠিক আছে? আপনি এখানে কী করবেন দেখতে পাচ্ছেন এখানে কল ডিউরেশন, আপনি এখান থেকে এটা সিলেক্ট করবেন, ঠিক আছে? হ্যাঁ, এটা অন করে দিলেন। তারপর এখান থেকে এটা আপনি পারমিশনটা দিয়ে দিবেন, অ্যাপসের পারমিশনটা আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে কত মিনিট পর পর কল যাবে, ঠিক আছে? তো আমি এখান থেকে সেকেন্ড দিলাম, হ্যাঁ আমি এখান থেকে সেকেন্ড দিচ্ছি, হ্যাঁ এখান থেকে আমি আরও কমিয়ে দিলাম, এটা একেবারে কমিয়ে দিলাম আমি। হ্যাঁ, 4 মিনিট পর পর 17 সেকেন্ড পর পর আমার এখান থেকে কলটা যাবে, মানে 4 মিনিট, মানে এই 17 সেকেন্ড পরে কলকে 4 মিনিট অফ থাকবে, আবার 4 মিনিট পরে আবার কল যাবে, ঠিক আছে? আপনি চাইলে এটা করতে পারেন। তারপর এখান থেকে আপনি দেখেন, আপনি যদি এটা যদি এদিকে টান দেন, দেখেন 9900 কল যাবে একবারে, ঠিক আছে? আপনি চাইলে এখান থেকে এগুলো বাড়িয়ে দিতে পারেন। তো আমরা বাড়াচ্ছি না, সাপোজ আপনাদেরকে দেখানোর জন্য। ওকে, তো দেখেন এখানে আপনি সেকেন্ডগুলো বাড়াতে পারেন, কত সেকেন্ড কল যাবে, 300 সেকেন্ড নাকি এখান থেকে আপনার এই 157 সেকেন্ড, কত সেকেন্ডের ভিতরে আপনি 10,000 কল নিতে চান এটা আপনি এখান থেকে এটা সিলেক্ট করবেন। ওকে, এটা সিলেক্ট করার পরে কিন্তু এখান থেকে আপনারা এটা আপনার টিক মার্ক দিয়ে দিবেন। আমি এটা টিক মার্ক দিয়ে দিলাম। ওকে, টিক মার্ক দেওয়ার পরে কিন্তু আপনারা কি করবেন, উপর থেকে আপনারা থ্রি ডট আইকন উপরে ক্লিক করবেন। তারপর এখান থেকে সেটিংস অপশন উপরে আপনি ক্লিক করবেন। এখান থেকে ক্লিক করার পরে কিন্তু আপনারা কি করবেন, এইখান থেকে আপনারা এটা টিক মার্ক দিয়ে দিবেন। আমি টিক মার্ক দিয়ে দিলাম, বাস। এখন কিন্তু আপনার কাজ শেষ। এখন আপনি একটু ব্যাকে চলে আসবেন। ব্যাকে চলে আসার পরে কিন্তু এখান থেকে আপনার স্টার্ট অপশন উপরে ক্লিক করবেন। হ্যাঁ, দেখতে পাচ্ছেন এখানে এই সেকেন্ড কিন্তু এখানে কিন্তু সেকেন্ড চলতেছে, দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আমার সেকেন্ড চলতেছে। যখন এইখান থেকে যখন আমার সেকেন্ডগুলো সম্পূর্ণ পূরণ হয়ে যাবে, আমি দিয়ে রাখছিলাম, এই যখন 1 সেকেন্ডের ভিতর চলে আসবে তখন কিন্তু আমার এখান থেকে কলগুলো খুব সহজেই যাবে। দেখেন আমি কিন্তু এখানে দিয়ে রাখছি। হ্যাঁ, তো আমি আপনাদেরকে এটা কেটে দিচ্ছি, কেটে দিয়ে আমি এখানে সেকেন্ডগুলো একদমই কমিয়ে দিচ্ছি। হ্যাঁ, 5 সেকেন্ড, এই 7 সেকেন্ড দিলাম। এখন আমি এখানে স্টার অপশনে ক্লিক করব। দেখতে পাচ্ছেন 7 সেকেন্ড কিন্তু চলে এসেছে। দেখেন একটু অপেক্ষা করেন, দেখি আসলে বিষয়টা কী হয়। তো আপনারা কিন্তু দেখতেই পারছেন আসলে বিষয়টা কি, কল কিন্তু যেতেই থাকবে। তো এভাবেই চাইলে কিন্তু আপনারা খুব সহজেই আপনার প্রিয় মানুষের সাথে আপনি মজা করতে পারবেন। আপনার প্রিয় মানুষ যদি আপনার সাথে রাগ করে থাকে আপনি অভিমান ভাঙাতে পারবেন। তো আশা করি ভিডিওটা বেশি শেয়ার করে দেবেন, আর ভিডিওটা কেউ খারাপ কাজে ব্যবহার করবেন না। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।